সবাইকে নমস্কার। আজ বাঁধাকপি আর চিকেন দিয়ে খুব টেস্টি একটি খাবার তৈরি করব। আগে বাঁধাকপিটা পিছন দিক থেকে কেটে নিয়েছি, তারপর এক এক করে বাঁধাকপি ছাড়িয়ে নেব। বাঁধাকপি সব ছাড়ানো হয়ে গেছে, উনুনটা ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম উনুনের ওপরে। কড়াইতে দেব জল। এর বাঁধাকপিগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব বাঁধাকপি। চিকেনগুলো একটু কুচিয়ে নেব। সবগুলো কুচিয়ে নিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। চিকেন পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর আদা রসুনটা একটু বেটে নেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা।
একটু মিক্সড করে নিয়ে দিয়ে দিলাম ওর মধ্যে সরিষার তেল। আবারও একসঙ্গে মিক্সড করে নেব। সিদ্ধ করে রাখা বাঁধাকপির পাতার মধ্যে মিক্সড করে রাখা চিকেন দিয়ে দেব। সুন্দর করে একটা ভাজ করে নেব। সবগুলোই একইভাবে করে নেব। কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে একটা গোল রিং দিয়ে তার মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে একটা ছিদ্র বাটির মধ্যে সরিষার তেল মাখিয়ে নিলাম। বাঁধাকপির রোলগুলো বাটিতে দিয়ে দেব। 10 মিনিট ভাপ দিয়ে নেব। ঢাকনাটা তুলে নিলাম। ভাপ দেওয়া হয়ে গেছে বাঁধাকপির রোলগুলো। তারপরে কড়াইটা ধুয়ে কড়াইয়ের মধ্যে একটু সরিষার তেল দিলাম। এক এক করে বাঁধাকপির রোলগুলো ভাজা করে নেব।
ভালো করে উল্টে পাল্টে দেখুন, দুই পিঠ ভেজে নিয়েছি। বাকিগুলো ভেজে নেব একইভাবে। সবগুলোই ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কেমন হয়েছে চিকেন দিয়ে বাঁধাকপির রোল কমেন্টে জানাবেন। আর আপনারা একবার বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই রোলের সঙ্গে একটু সস না হলেই তো হয় না, সস দিয়ে খেলে আরও টেস্ট লাগে। ফেসবুকে Mistry Kitchen and Vlog নামে আমাদের পেজ খোলা আছে, প্লিজ ফলো করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দারুণ হয়েছে।
সুন্দর লাগছে, তাই তো?